প্রিয় দর্শক, My Vision Entertainment থেকে আমি গোলাম মোস্তফা আপনাদেরকে জানাচ্ছি অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা। দর্শক, আজ আমরা চলে আসছি পল্লী বিদ্যুৎ সিদ্দিক ফুডসে। দর্শক, এখন আমরা এই যে এখানে ভাইজান আছে, সবগুলো এখানে মেকিং করছে, তার সাথে আমরা কথা বলবো, তারা কি কি আইটেম তৈরি করে থাকেন বিস্তারিত আপনাদেরকে জানানোর চেষ্টা করছি। ভাইজান কেমন আছেন? আসসালামু আলাইকুম।
আলহামদুলিল্লাহ, ওয়ালাইকুম আসসালাম।
আপনাদের এখানে ভাই কয়টা থেকে কিভাবে শুরু করেন?
আমাদের একটার থেকে শুরু।
মানে দুপুর একটাতে শুরু করেন, কয়টা পর্যন্ত চলবে?
জি, দুপুর একটার থেকে শুরু, রাত্রে এগারোটা বারোটা পর্যন্ত।
রাত এগারোটা বারোটা পর্যন্ত চলবে।
জি,
আচ্ছা, এইখানে আপনারা কি কি আইটেম তৈরি করতেছেন?
এখানে আছে নিহারি আছে, কালো বোনা আছে, কলিজা আছে, বট আছে, হাঁস আছে, মগজ আছে, চিকেন চাপ আছে, চিকেন জালফাই আছে।
আচ্ছা আচ্ছা, কতদিন যাবত আপনারা এই বিজনেসের সাথে আছেন?
চার বছর।
চার বছর। ভোজন রসিকরা কখন আসে এখানে সবচেয়ে বেশি?
মাগরিবের আজানের পরের থেকে, আসর আজানের পরের থেকে মোটামুটি রাতে দশটা পর্যন্ত ভরপুর লোক থাকে, ভরপুর লোক থাকে।
ভরপুর লোক থাকবে না? আচ্ছা আচ্ছা, আমরা একটু আপনাদের একটু আইটেমগুলো দেখাই, একটু আমাদের একটু বলতে পারবেন কিনা, একটু একটু এদিকে আসবেন ভাই। এই যে আপনারা নিহারি যে এখানে যে ই করতেছেন, কোন পিস কি কত দামে বিক্রি করতেছেন?
ছোট বড় আছে, এটা বড়, এটা হলো আড়াইশো টাকা, আড়াইশো টাকা এক পিস রক ক্যালসিয়াম সহ, এটা আড়াইশো টাকা এক পিস, আড়াইশো টাকা।
আচ্ছা, এই পিসটা কত? আড়াইশো টাকা এক পিস। এটা কিসের? আচ্ছা আচ্ছা আচ্ছা, শুধু এক পিসই দিবেন আড়াইশো। আচ্ছা, তারপরে আর কত বিক্রি করতেছেন
এগুলা আছে রগের, রগের ভিতরে সম্পূর্ণ রগ, এগুলা দুশো টাকা, দুশো টাকা গরুর।
রগের ভিতরে? এটা হলো দুইশো টাকা। এগুলো তো গরুরই তো না? আচ্ছা, তারপরে আর কি আছে?
আর এই যে ছোট আছে, এগুলা আছে দেড়শো টাকা, এটা রগ, হ্যাঁ রগ দুই পিস দেড়শো টাকা, না কোনো কিছুই হবে না, দুশো দেড়শো টাকা এগুলা।
এটা হলো দেড়শো টাকা হলো, মানে দুই পিস দেড়শো টাকা। এর সাথে আর কোনো কিছু দিচ্ছেন না? আচ্ছা আচ্ছা আচ্ছা, দেড়শো টাকা করে
জি, আর এই যে এক পিসও আছে, এগুলা আছে এক পিস দেড়শো টাকা, এক পিস দেড়শো টাকা।
এক পিস দেড়শো টাকা। আচ্ছা আচ্ছা, আর এগুলো কি? এটা কি এটা কি পায়া?
জি, পায়া ওটা, এগুলা আছে দুশো টাকা।
আচ্ছা, ওই পায়া এটা হলো দুশো টাকা।
জি,
পায়া কত করে বিক্রি করতেছেন এখানে?
পায়া একশো টাকা আছে, দেড়শো টাকা আছে, এটা একশো টাকা।
এটা হলো একশো দেড়শো টাকা। আচ্ছা, একশো টাকা এটা।
জি,
আচ্ছা, আর এই যে কালো ভুনার, এটা কি?
এটা কালো বোনা, গরুর কালো বোনা,
কালো ভুনা গরু না? গরু কালো ভুনা। এটা কত করে বিক্রি করতেছেন প্লেট?
আপনার একশো চল্লিশ টাকা, চারের পাঁচের ছয় পিস থাকবে, ছয় পিস সলিড মাংস, এখানে কোনো তেল চুপি হার নাই, শুধু সলিড মাংস।
পাঁচ থেকে ছয় পিস থাকবে, তেল চর্বি না, শুধু খালি মাংস। আচ্ছা, আর ওইটা কি?
জি, এটা হলো কলিজা, গরুর কলিজা।
এটা এটা কিসের কলিজা? এটা এটা গরুর কলিজা না?
জি,
এই গরুর কলিজা কত বিক্রি করতেছেন?
একশো বিশ টাকা, হ্যাঁ, আটের দশ পিস।
একশো বিশ টাকা। আট থেকে দশ পিস হচ্ছে।
জি, পরিমাণ মতো।
আচ্ছা আচ্ছা, কয়টা রুটি খেতে পারবে এটা দিয়ে একটা ইসে
দুইটা তিনটা রুটি অনায়াসে খেতে পারবে।
খেতে পারবে না?
জি, ওইটা হলো গরুর বট,
আচ্ছা আচ্ছা, আর এটা কি? এটা এই যে গরুর বটগুলো কত বিক্রি করতেছেন?
একশো টাকা প্লেট।
একশো টাকা প্লেট। কয় পিস দিচ্ছেন এখানে?
এটা পিস হিসাবে না, এটা পরিমাণ মতো।
পরিমাণ মতো দিচ্ছেন, মানে কয়টা খেতে পারবে, কত দাম যাচ্ছেন?
জি, তিনের চারটা পরোটা খেতে পারবো, একশো টাকা।
তিনটাতে চারটে পরোটা একশো টাকা। আচ্ছা আচ্ছা, আর ওইটা ওইটা কি?
ওটা হাঁস,
ওই হাঁস ওখানে না?
জি, এটা হাঁস, এটা পাতি হাঁস।
ওখানে কি হাঁস এটা ভাইজান? পাতি হাঁস।
জি, দেশাল।
এই পাতি হাঁস এখানে কিভাবে এটা বিক্রি করতেছেন? এগুলো
এটা পিস হিসাবে।
পিস হিসাবে এক পিস কত মানে নিচ্ছেন?
জি স্যার, না এটা চার পিস, তিনের চার চার পিস, ছোট বড় মিশিয়ে চার পিস দেওয়া লাগে।
চার পিস। চার পিস কত বিক্রি করতেছেন?
একশো পঞ্চাশ টাকা।
একশো পঞ্চাশ টাকা।
জি,
আচ্ছা আচ্ছা আচ্ছা। এখন এই যে আপনি যে এখানে সব যে আইটেমগুলো আমি দেখছি, কোন আইটেমটা চাহিদা সবচেয়ে বেশি?
এটা নিহারিটাই বেস্ট, নিহারি কালো বোনা বেস্ট।
নিহারিটাই বেস্ট। নিহারি কালো ভুনাটা মনে হয় বেশি চলছে।
জি, বেশি চলছে।
আর এগুলো তো আপনি অ্যাজ ইউজুয়াল সবাই এগুলো এ করে।
এটা চিকেন চাপ। জি,
এই চিকেন চাপ কত বিক্রি করতেছেন?
একশো বিশ টাকা।
একশো বিশ টাকা। এটা তো আপনি সবকিছু মেক করে দিবেন এখানে।
হ্যাঁ, সব কিছু বানায় বানায়
আচ্ছা আচ্ছা। আর এই যে এগুলো যে আপনি সিদ্ধ করে রেখেছেন এখানে, এটা হালকা সিদ্ধ ভাই, কিন্তু কাঁচাটা আপনারা রাখেন না, না নষ্ট হয়ে যায়, এই জন্য হালকা ভেজে রাখছেন।
এটা হালকা ভেজে ভাজছি। জি, না না, কাঁচা রাখলে নষ্ট হয়ে যাবো, এই কারণে হালকা ভাজছি। জি,
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আর দেখি একটু মগজটা দেখি, এটা কি মগজ না গরুর মগজ?
এটা হলো গরুর মগজ। জি,
বা সুন্দর। এই গরুর মগজ এখানে কি পরিমাণ কত বিক্রি করতেছেন?
এটা প্লেটে পরিমাণ মতো একশো পঞ্চাশ টাকা।
একশো পঞ্চাশ টাকা মগজ।
জি,
এখানে আনুমানিক কত টাকার মগজ আছে এখানে?
এখানে আটশো থেকে এক হাজার টাকার মগজ আছে।
আটশো থেকে এক হাজার টাকা।
এক হাজার টাকার মগজ।
তাহলে এখানে কতগুলো মগজ আছে এখানে? এই ছিল মগজ ছিল
এখানে তিনটা মগজ, তিনটা গরুর মগজ।
তিনটা মগজ। আচ্ছা আচ্ছা আচ্ছা, তিনটা মগজ আপনারা এই তিনটা দিয়ে হয়ে যাবে।
জি, হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা। আপনাদের প্রতিদিন কি পরিমাণ নিহারি লাগতেছে এখানে?
সাতের থেকে আট হালি করে প্রতিদিন লাগে।
আট হালি করে। আপনি কি হালি ভাই কিনে নিয়ে আসেন নাকি কেজি হিসাবে কেনেন?
জি, হালি হিসাবে কিনি, কেজি হিসাবে কিনি।
আচ্ছা আচ্ছা। আর গরুর মাংস কত লাগে?
গরুর মাংস সাত কেজি।
সাত কেজি। আর বট লাগে কতটুকুন?
জি, বট ছয় কেজি, কলিজা পাঁচ কেজি,
ছয় কেজি। কলিজা পাঁচ কেজি। আর হাঁস কয়টা জবাই করতেছেন প্রতিদিন?
হাঁস দুইটা, দুইটা তিনটা, দুইটা তিনটা, তিনটা হলে হয়ে যায়।
দুইটা। দুইটাই হয়ে যাচ্ছে তো না? আচ্ছা, এই যে আপনাদের যে খাবারগুলো যে এখানে ভোজন রসিকরা খাচ্ছে, দেখেন যে সবগুলো বিক্রি হলো না, তো ওইগুলো কি করেন পরবর্তীতে?
এখানে থাকবে অল্প কিছু যদি থাকে, দেখা যায় লোকজন কম যেতে অল্প কিছু থাকলে থাকতে পারে, আর না বেশিরভাগই থাকে না, না শেষ হয়ে যায়।
থাকে না, শেষ হয়ে যায় না? আচ্ছা আচ্ছা আচ্ছা।
কারণ আমাদের এটা সময় মতো, যেমন আজকে বৃহস্পতিবার, আজকে একটু বেশি পাকান লাগবে, শুক্রবারে তার হ্যাঁ শুক্রবারে তার চেয়ে আরো বেশি চাহিদা, শনিবার একটু কম, আমরা ওই পরিমাণ মতোই পাকাই যে যাতে শেষ হয়ে যায়।
আজকে মানে চাহিদা বেশি। আচ্ছা আচ্ছা, মানে আপনারা বুঝতে পারেন যে আসলে কোন দিনে কমে, মানে শুক্রবার সর্বোচ্চ বেশি লোকজন হয়।
হ্যাঁ, আজকে কোন দিনে কত বেচা কীরকম বেচা কিনা হবে, আর শুক্রবারে সর্বোচ্চ বেশি লোকজন হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আচ্ছা ভাইজান, এই যে আপনারা যে এগুলো তৈরি করতেছেন, ভোজন রসিকরা কেমন হয় প্রতিদিন আনুমানিক?
ভালো, আলহামদুলিল্লাহ, খারাপ না, ভালোই।
ভালোই হয় না? এই যে আমাদের এখানে তো আপনার এই ঠিকানাটা একটু বলেন তো, কোথায় কিভাবে আসতে হবে?
এখানে দোকান নাম হলো তিন বাই সাত ফুড ভিলেজ, পল্লী বিদ্যুৎ, আশুলিয়া, সাভার, ঢাকা।
সাভার, ঢাকা।
জি,
আমাদের ঢাকার মধ্যে থেকেও তো অনেকে এখানে খাওয়ার জন্য এসে থাকেন, নাকি এলাকার লোকই শুধু খায়?
না বাইরে তো আসে, এলাকার লোকজন তো আসেই, তারপর বাইরে থেকে বেশি আসে।
বাইরে থেকে আসে।
জি,
এটা আপনি মোবাইল নাম্বারটা বলেন, আর যদি দর্শকদের উদ্দেশ্যে যদি কিছু বলতে চান যে আপনি এখানে এসে খেতে চায়, তাদের সম্পর্কে কিছু বলতে পারেন।
Zero one eight one four Eight two zero nine five four.
হুম আচ্ছা আচ্ছা, আমাদের ভোজন রসিকদের উদ্দেশ্যে কিছু বলতে চান কিনা?
আমাদের এখানে উন্নত মানের ভালো খাবার পাওয়া যায়, আপনারা সবাই আসবেন।
আচ্ছা আচ্ছা, এসে খেয়ে তো কেউ মানে ইয়ে লসে পড়বে না তো নাকি?
এসে না কেউ না না কেউ লসে পড়বে না, কেউ না, অন্তত জিতবে।
আচ্ছা
এটা অন্তত কইতে হবে যে এটা টেস্ট হয়েছে, অনেক মজা হয়েছে, এরকম বলতে হবে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাইজান, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
আচ্ছা, ওয়ালাইকুম আসসালাম।
দর্শক, আমরা এতক্ষণ সিদ্দিক ফুডসে কি কি খাবার তৈরি হয় সেগুলো আমরা নিজে দেখলাম এবং আপনাদেরও দেখানোর চেষ্টা করলাম। দর্শক, আজকের মতো আমরা এখান থেকে বিদায় নিচ্ছি, আগামী পর্বে দেখা হবে। সবাই ভালো থাকবেন। দর্শক, এখানে যে রান্নাবান্না, এখানে এগুলো কি ভাই হালকা ভেজে রাখতেছেন না? হালকা ভেজে রাখতেছেন। এগুলো পিস কত করে বিক্রি করেন? এগুলো
একশো বিশ টাকা পিস।
একশো বিশ টাকা। মশলা সহ কত?
মাসাল্লাহ, একশো বিশ টাকা।
একশো বিশ টাকা। আর এটা কি ভাই?
এটা চিকেন তান্দুরি
চিকেন তান্দুরি। এগুলো কত পিস বিক্রি করেন? এগুলো
একশো বিশ টাকা।
একশো বিশ টাকা চিকেন তান্দুরি। কাঁকড়া রান্না করা হয়, আমরা মোটামুটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি।
কাঁকড়া ফ্রাই আছে, কাঁকড়া কারি আছে।
এগুলো
এগুলা কাঁকড়া ফ্রাই সব।
রাস্তা ভাঙ্গা ছিল, অনেক বসার জায়গা নাই, খাইবার জায়গা নাই, অনেক অনেক সুবিধা।
বেশি ঝাল না? অনেক ঝাল।
এটা কাঁকড়াটা ম্যারিনেট করে রাখছি মশলা করার জন্য।
মশলা করার জন্য। এগুলো কি কারি? কাঁকড়া কারি।
বাপ দাদা সবাই মিলে এটা করে গেছে। এখন ভালো, আল্লাহ দিয়ে অনেক দিক দিয়ে ভালো হচ্ছে আমাদের।
কত?
চল্লিশ টাকা।
চল্লিশ টাকা প্লেট।
হ্যাঁ, ডালের বড়া।
সেই স্বাদ। আচ্ছা আচ্ছা আচ্ছা, কাঁকড়া খাচ্ছেন? হ্যাঁ।